23শে মার্চ রবিবার দুপুরে বালুরঘাট নাট্যমন্দিরে দক্ষিণ দিনাজপুর জেলা পতঞ্জলি যোগ সমিতির বার্ষিক জেলা সম্মেলন 2025 অনুষ্ঠিত হল। 2012 সালের পর এবছর দক্ষিণ দিনাজপুর জেলা পতঞ্জলি যোগ সমিতির দ্বিতীয় বার্ষিক জেলা সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে পতঞ্জলি যোগ সমিতির রাজ্য প্রভারী, জেলা প্রভারী, ব্লক প্রভারী, কোর কমিটির সদস্য, আজীবন সদস্য মিলে মোট 450 জন সদস্য উপস্থিত ছিলেন। দেখুন বিশেষ প্রতিবেদন।
আমাদের এখানে হচ্ছে পতঞ্জলি যোগ সমিতি জেলা সম্মেলন। এই সম্মেলনটা 2012 সালে একবার হয়েছিল, তারপরে 13 বছর পরে আবার হতে চলেছে বালুরঘাট নাট্য মন্দিরে। জেলাব্যাপী হচ্ছে। আমাদের রাজ্য প্রভারীর এখানে এসছেন। স্বামীজির যে মূল বার্তা, স্বামীজির যে মিশন, করো যোগ রহ নিরোগ, এটাকে সার্থক করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের 8টা ব্লক, ব্লক থেকে অনেক ভাই বোনরাও এসছেন, সবাই মিলে আমরা এখানে একসাথে রয়েছি। একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে জেলা সম্মেলন হতে চলেছে আমাদের। আমরা ব্লক স্তরে, জেলা স্তরে বা রাজ্যে যেভাবে যোগ ক্লাসগুলো হয় সেগুলোকে বাড়ানোর জন্য স্বামীজির যে নির্দেশ সেটা ওরা দিয়েছে এবং এখানে পালন করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি, যেন যোগ করে সুস্থ থাকতে পারি এবং সঙ্গে আমি আমার ভাই বোনদেরকে সুস্থ রাখতে পারি। এটাই স্বামীজির মিশন, এটাকেই আমরা জেলা সম্মেলন বলছি, এটাই আমরা পূর্ণ করছি আজকে।
এটা আপনাদের কততম বার্ষিক জেলা সম্মেলন?
এটা জেলা সম্মেলন আমাদের দক্ষিণ দিনাজপুর দ্বিতীয়তম।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর আগরওয়াল, ভারত স্বাভিমান ট্রাস্ট জেলা প্রভারী।
জেলা সদস্যের পাশাপাশি রাজ্যের সদস্য মিলে মোট কতজন সদস্য আপনাদের আজকে উপস্থিত হয়েছেন এখানে?
কম বেশি এখানে জেলা থেকে রাজ্য প্রভারী রয়েছে, জেলা প্রভারী, ব্লক প্রভারী, আমাদের কোর কমিটির সদস্য, লাইফ মেম্বার 450, 400 পার হয়ে 400 প্লাস 450-র কাছাকাছি রয়েছে।
করার জন্য যারা জীবন দিয়েছেন, যারা ফাঁসির কাঠে ফাঁসির দড়ি যারা নিজেদের গলায় পড়েছেন, তাদের জন্য আমরা 5 মিনিট একটু শান্তে বসতে পারবো না? পিছনে দিদি ভাইরা, দাদা ভাইরা একদম শান্ত হয়ে যান। একাই হচ্ছে। আমি বহরমপুরে টোটোতে উঠেছি, আমার পাশে বসে একটা বাচ্চা, মা বসে আছে। বাচ্চাটা প্রশ্ন করছে, লেনিনের একটা ফটো দেখেছে, মূর্তি দেখেছে, দেখবেন বহরমপুর শহরতে যাবেন, লেনিনের একটা মূর্তি বানানো আছে। বাচ্চাটা কৌতূহল বশত প্রশ্ন করছে, মা এটা কার মূর্তি? মা বলতে পারছেন, অথচ বহরমপুরে বাড়ি। আমরা একটা নতুন জেনারেশনকে চাইছি, আমরা একটা নতুন প্রজন্মকে চাইছি যারা সুন্দর ভারতকে গড়বে। অথচ আমাদের অবস্থানটা কোথায় দেখুন, আমরা কোথায় আছি? তা আমি তখন বাচ্চাটাকে বললাম, আমি বুঝতে পারছি মা একটু মানে ই হয়ে যাচ্ছে, তো আমি বাচ্চাকে বললাম, তুমি চেনো একে কে, কার মূর্তি? বলছে না। তখন আমি একটু হালকা পরিচয় দিলাম, অতটা তো সময় ছিল না। বললাম এই ব্যক্তিটি হচ্ছে রাশিয়ার স্বাধীনতা আন্দোলনের সব থেকে মুখ্য কাণ্ডারি, ইনি রাশিয়াকে স্বাধীন করেছে।
1917 সাল, 1919 সম্ভবত, 1917-19 এরকম হবে। তো দেখুন, আমাদের নিজেদেরকে তৈরি হতে হবে। কার জন্য? পিছনে যে প্রজন্মটা রয়েছে তাদেরকে তৈরি করার জন্য। আর তার সব যোগ অভ্যাস করি, কিন্তু একটা জিনিস আপনি জানেন না যে আপনি কোথায় আছেন, আপনার মধ্যে ঈশ্বর কি ক্ষমতা দিয়েছেন। আমি অনুষ্ঠানগুলোতে আমি যে আলোচনা করছি, আমি সেই কথাটাই বলতে এসেছি যে আপনি নিজেকে চিনুন। রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে।
দিদি, ওনাকে আমরা ডেকে নিচ্ছি। তো উনি প্রথমে ছিলেন না আমাদের সঙ্গে, আপনারা থাকবেন, যাবেন না, হ্যাঁ। তো আপনারা একটু ওয়েট করুন। তো আমাদের দিদিভাইকে ডেকে নিচ্ছি, আমাদের আরও একজন আজীবন সদস্য দিদিভাই।
দেখুন, আরো অনেকে বাদ গেলেন, তাদেরকে ডাকবো একটু পরে। School wise, class wise, CBSE আবার ডাকা।